বাংলাদেশে ব্ল্যাক সোলজার ফ্লাই চাষ ছড়িয়ে পড়ছে। দেশি বিদেশি অনেক প্রতিষ্ঠান আজ এগিয়ে আসছে নতুন উদ্যোক্তা তৈরিতে। এটা আমাদের সবার জন্যই এক দারুণ ইতিবাচক অগ্রগতি। এই সপ্তাহে ওয়াটার এইড ও সুইচ কন্টাক্ট আয়োজন করেছিল সাতক্ষীরায় ব্ল্যাক সোলজার ফ্লাই চাষের একটি বিশেষ প্রশিক্ষণ, যেখানে প্রশিক্ষণে সহযোগিতা করেন অভিজ্ঞ খামারি প্রশিক্ষক আবু বকর সিদ্দিক স্বাধীন। ড্রিমল্যান্ড এগ্রো সবসময় কাজ করে যাচ্ছে উদ্যোক্তা তৈরির লক্ষ্য নিয়ে, জ্ঞান, পরামর্শ আর হাতেকলমে পথ দেখিয়ে। আজকের ভিডিওতে সেই আয়োজনের কিছু ছবি ও ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। হয়তো এতে নতুন কিছু শেখা যাবে না, কিন্তু নতুন উদ্যোক্তাদের জন্য এটি হবে অনুপ্রেরণার। চলুন দেখে নিই সেই মুহূর্তগুলো।
এখানে আসলে আসলে আপনাদের খুব একটা লোকসান হবে না, বরং লাভই হবে। তো আমরা সকালের যে স্ন্যাক্স সেটা দিতে দিতে চাচ্ছি আপনাদেরকে, তো সেটা আসতে হয়তো আর দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে। তো শুরুতে আমরা একটা কাজ একটু বা আগিয়ে ফেলি, তো সেটা হচ্ছে আমরা সবাই নিজেদের মধ্যে একটু পরিচিত হয়ে নিই। আমরা সবাই নিজেদের নামটা বলবো, কে কোন পেশার সাথে সংযুক্ত আছি এবং আমরা কোন ইউনিয়ন থেকে বা কোন উপজেলা থেকে এসেছি সেটা একটু সবাই মিলে পরিচিত হব। তো শুরুতে আমি আমার পরিচয় দিয়ে শুরু করছি। আমি শহীদ হাসান অয়ন, কাজ করছি রূপান্তরে, senior officer solid waste management and private sector ইন্টিগ্রেশনে। Go for impact নামে একটা প্রকল্প চলছে, এটা সাতক্ষীরা পৌরসভা, আশাশুনি উপজেলা এবং শ্যামনগর উপজেলাতে চলছে। তো আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি যার যার পরিচয় দেওয়ার জন্য, শুধু নিজের নামটা বলবেন, কোত্থেকে এসেছেন এবং কি কে কি কাজ করেন, কোন পেশার সাথে যুক্ত সেটা। তো আমি প্রথমে ভাইকে অনুরোধ করছি, ভাই প্লিজ।
আমি জাহাঙ্গীর খসরু, বাড়ি সাতক্ষীরা পৌরসভা আট নম্বর ওয়ার্ড। আমি মুরগির খাবার নিয়ে কাজ করি।
আচ্ছা, আপা সাতক্ষীরা থেকে তো আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, আর এমনি মুরগির খামার টামার এগুলো, আচ্ছা ওগুলো করেন না, কিন্তু হচ্ছে আগ্রহ আছে বলে আসছেন। আচ্ছা, আপা
আমি মোহাম্মদ গাউসুল আজম শাকিল, আমি সাতক্ষীরা থেকে, পেশায় খামার।
আচ্ছা, তারপরে ভাই আপনি।
কামরুজ্জামান আদর্শ
আচ্ছা,
ফার্ম করার একটা পরিকল্পনা আমার।
আচ্ছা, তারপরে আপা আপনি। আচ্ছা, কোন স্কুলে আছেন আপা? আচ্ছা, বড়। তারপরে আপা, ভাই আপনি।
খামারও আছে আমার।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হোসেন গাজী, আমি আট নম্বর ওয়ার্ড থেকে আসছি। আমার হাঁস মুরগি লালন পালন চলছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফারুক হোসেন, আশাশুনি থেকে আসছি। আমার ব্যবসার পাশাপাশি মুরগি খামার আছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আব্দুল খালেক, ছয় নম্বর নুনদান্ডা ইউনিয়ন, আমি ব্যবসা করি।
একটু জোরে জোরে বলেন। আচ্ছা, নুন হয়। তো প্রথম ধাপে আছে ডিম, তারপরে যেটা বলে সে পাঁচটা ধাপ, প্রতিটা ধাপে কিছু নির্দিষ্ট দিন পর পর আসে। যেমন ডিমের ক্ষেত্রে একটা মাছি যখন ডিম পাড়ে, তো ডিম পাড়ার পরে চার চার দিনের মতো সময় লাগে ওটা হ্যাচিং হতে। এরপরে লার্ভা তৈরি হয়, তারপরে কিছুদিন যে প্রি পিউপা, পিউপা এবং শেষ শেষে পরিণত অবস্থা হয়। এবং পরিণত অবস্থা হওয়ার পর ওই যে মাছিটা থাকে, ওই মাছিটা কিন্তু মারা যায় একটা সময় ডিম দেওয়ার পরে। তো আমরা বিস্তারিত জানছি।
খাওয়াইছেন, অনেক কিছু খাওয়াইছেন, thank you. কিন্তু আমার টেবিলে একটা টিস্যু বক্স ছিল।
আলাইকুম। আসলে ট্রেনিং মানে জ্ঞান বাড়া, যে প্রতিষ্ঠান মানে যে কাজটাই করা হয় সেটার উপরে জ্ঞান আনা। আর এই প্রজেক্টটা নতুন, আমাদের জন্য অনেক ভালো, এ থেকে ভালো কিছু করা সম্ভব এবং ট্রেনিং যথেষ্ট উপকারী। এ থেকে এক কথা বলা যায় যে বেকারত্ব দূর হয়। আর এই এমন ট্রেনিং আমাদের পাওয়া অনেক প্রয়োজনও আছে, এটা অনেক কিছু জানা যায়। ওই।